ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, সবার মুখে একই কথা, ছাব্বিশ তারিখ। আসলে ছাব্বিশ তারিখ হবেটা কি এইটা কেউ বলে না। যাকেই জিজ্ঞেস করি যে ছাব্বিশ তারিখ কি, সেই কিছু বলে না, শুধু বলে ছাব্বিশ তারিখ দেখা যাবে। কি দেখা যাবে ভাই? মেন কথা হচ্ছে ছাব্বিশ তারিখ হয়তো সবাই বাংলাদেশের অর্ধেক জনসংখ্যা মানে বড়লোক হয়ে যাবে, আর না হয় অর্ধেক জনসংখ্যা মেন্টাল হসপিটালে চলে যাবে। ম্যাক্সিমাম ইয়াং জেনারেশন এরা ঘরে বসে মানে কোনো পরিশ্রম ছাড়াই কাজ করা, কাজ না করে একটা মানে কি বলে অনেক মিলিনিয়ার হতে চাচ্ছে। আসলে ছাব্বিশ তারিখে হামস্টার কমবাটের যে গেম আছে, এই গেমের মাধ্যমে নাকি অনেকে টাকা উইথড্র করে অনেক বড়লোক হয়ে যাবে। ট্যাপ করলে নাকি মিনিটে হাজার টাকা হয়ে যায়। এটা কি সত্যি? আসলে দেখা যাক ছাব্বিশ তারিখে কি হয়। আমার তো মনে হতেছে যে ছাব্বিশ তারিখে ম্যাক্সিমাম মেন্টাল হসপিটালে ভর্তি হবে। যাই হোক, এত টেনশন না করে আমিও কিউরিয়াস হয়ে ছাব্বিশ তারিখের আশায় অ্যাপসটা নামায় ফেললাম। সরি, অ্যাপস তো না, এটা তো আবার কি বলে ওই যে টেলিগ্রাম, টেলিগ্রামের মাধ্যমে Hamster kombat গেমে যাই, ট্যাপ করি, দেখি যে ভালোই আমার ভালোই ইনকাম হইতেছে। ট্যাপ করলেই মানে টাকা। দেখি কি হয় ছাব্বিশ তারিখে।